আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমরা জানি গতকাল চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনৈতিক নেতৃবৃন্দের এবং অন্যান্য অতিথিদের সম্মানে একটা ইফতার পার্টি ছিল। এই বছরের রমজানে সর্বোচ্চ পর্যায়ের সফল একটি ইফতার মাহফিল হয়ে গেল বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে। এই ইফতার মাহফিলে বাংলাদেশ জামায়াত ইসলাম দাওয়াত করেছিল শেখ মুজিবের সহপাঠী বা শেখ মুজিবের দোসর প্রেতাত্মা, হাসিনার দোসর প্রেতাত্মা কিংবা আওয়ামী লীগের দোসর প্রেতাত্মা, স্বৈরাচারী মনোভাবের বঙ্গভীরু কাদের সিদ্দিকীকে, যাকে আমরা গামছা কাদের বলে চিনি। কৃষক শ্রমিক জনতা লীগের এই কাদের সিদ্দিকীকে কেন জামাত তাদের ইফতার পার্টিতে দাওয়াত করলো, এটা আসলে এদেশের সুশীল, বুদ্ধিজীবী, সচেতন এবং বিবেকবোধ সম্পন্ন মানুষের ধারণাই কিন্তু আসছে না। জামাত কেন কাদের সিদ্দিকীকে ইফতার পার্টিকে দাওয়াত দেবে? এত প্রেম তো ভালো নয়। এই কাদের সিদ্দিকী জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে একটা উচিত শিক্ষা দিয়েছেন এই ইফতার পার্টিতে। সেই উচিত শিক্ষাটার ব্যাপারে আমি একটু পরে বলছি। তার আগে আমি বলবো যে কোনোভাবেই, কোনো প্রেক্ষাপটেই, কোনো মতেই, কোনো পথেই, কোনো ধারণায়, কোনো নীতিতে, কোনো প্রীতিতে জামাত এই গামছা কাদেরকে দাওয়াত দিতে পারে না। এত প্রেম তো ভালো নয়। কেন দাওয়াত দিতে পারে না? এখন যদি বলি রাজনৈতিক কৌশলের কারণে দাওয়াত দেওয়া হয়েছে, ও আচ্ছা, আপনারা কি তাহলে রাজনৈতিক কৌশলের কারণে আবু জেহেলকেও তো তাহলে আপনারা দাওয়াত দিতে পারেন, আবু জেহেলের সাথেও তো তাহলে আপনারা মিশতে পারেন না? রাজনৈতিক কৌশলের কারণে যা ইচ্ছে তাই করা যাবে না। কারণ এখানে দুটো পয়েন্ট বুঝতে হবে। এক, জামাত হচ্ছে বাংলাদেশের এই চুয়ান্ন বছরের ইতিহাসে অন্যতম পরিষ্কার পরিচ্ছন্ন একটি রাজনৈতিক দল, যাদের চুয়ান্ন বছরের ইতিহাসে কোনো হত্যা, ধর্ষণ, গুম, খুন, হামলা, মামলা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ দখলদারিত্ব, অন্যায়ের সঙ্গে যাদের কোনো অংশীদারিত্ব নেই, যারা জড়িত নয়, জামাত এমন একটা পরিচ্ছন্ন একটা রাজনৈতিক দল। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানে যারা সক্রিয় অংশগ্রহণ করেছে এবং স্বৈরাচার হাসিনাকে তাড়াতে সবচেয়ে বড় ভূমিকা যারা রেখেছে, তাদের অন্যতম অংশীদারিত্বের নাম হলো এই বাংলাদেশ জামায়াতে ইসলাম, স্পেশালি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির।
এবং এই জামাতকে মনে রাখতে হবে, তাদের একটা ছাত্র সংগঠন আছে, যেই ছাত্র সংগঠন বাংলাদেশের অন্যতম জনপ্রিয় একটি ছাত্র সংগঠন, ছাত্রদের প্রাণের স্পন্দন এই ছাত্র সংগঠনের নাম ছাত্র শিবির, যাদেরকে বলা যায় স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়, যেই বিশ্ববিদ্যালয়ের হাজার হাজার ছাত্র হচ্ছে মেধাবী, অর্থাৎ মেধাবীদের মিলন মেলা এই ইসলামী ছাত্র শিবির নামের বিশ্ববিদ্যালয়ের অগ্রিম বা অগ্রজ হচ্ছে জামাত ইসলাম। তো জামাত ইসলামের মতো এই পরিচ্ছন্ন রাজনৈতিক দল কেন আওয়ামী লীগের প্রেতাত্মা দোসর, আওয়ামী লীগের বি টিম কৃষক শ্রমিক জনতা লীগ, এরা হলো বি টিম আওয়ামী লীগের। এই বি টিমের নেতা বঙ্গবীর নয়, বঙ্গভীরু। কারণ বিগত পনেরো বছর বা ষোলো বছর শেখ হাসিনা যে স্বৈরাচার হয়েছিল, ফ্যাসিস্ট হয়েছিল, জুলুম নির্যাতন অন্যায় করেছে, আয়না ঘর বানিয়েছে, এর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এই বঙ্গভীরু কাদের সিদ্দিকীর সমর্থন ছিল। এবং শুধু এখানেই কিন্তু শেষ নয়, শেখ হাসিনা যে কয়েকটি নির্বাচন, ডামি নির্বাচন, রাতের ভোটের নির্বাচন যা যা করেছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বঙ্গভীরু কাদের সিদ্দিকী তার ভূমিকা ছিল। এই কাদের সিদ্দিকী ছাত্র জনতার গণ অভ্যুত্থানের এই সময়ে তিনি একটা মৌখিক বক্তব্য, স্ট্যাটাস কোনো কিছু দিয়েই ছাত্র জনতার পক্ষে তিনি দাঁড়ান নাই, তিনি সবসময় স্বৈরাচারীর পক্ষেই ছিল। এবং ধানমন্ডি বত্রিশ ভাঙা থেকে শুরু করে পরবর্তীতে শেখ মুজিবের মূর্তি ভাঙা থেকে শুরু করে সকল কিছুতেই এই কাদের সিদ্দিকীর মায়া কান্না, চোখের জল আমরা দেখেছি, অনুতাপ, অনুশোচনা, তিনি যেন আওয়ামী লীগের জন্য পাগল হয়ে গেছেন। তো সেই কাদের সিদ্দিকী যে বাংলাদেশের চব্বিশের প্রতারক, চব্বিশের বিশ্বাসঘাতক, চব্বিশের বেঈমান, ষোলো বছর ফ্যাসিস্টের সহযোগী, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে প্রেতাত্মা এবং দোসর, সেই বঙ্গভীরু কাদের সিদ্দিকী কি করে জামাত ইসলামের এই ইফতার পার্টিতে আসতে পারে, এটা আমার মাথায় আসে না। জামাতের মতো একটা পরিচ্ছন্ন দল কেন কাদের সিদ্দিকীকে দাওয়াত করলো? এটা কি তাহলে রাজনৈতিক কৌশল? এমন রাজনৈতিক কৌশলকে আমরা ঘৃণা করি মনে প্রাণে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। এবার আসি যে কিভাবে কাদের সিদ্দিকী এই ডাক্তার শফিকুর রহমানকে উচিত শিক্ষা দিলেন। দেখুন, কাদের সিদ্দিকী আসলেন, জামাতের আমির চেয়ার থেকে সম্মান করে উঠে দাঁড়ালেন। যদিও কাদের সিদ্দিকী এত সম্মান পাবার যোগ্য নয়, কিন্তু ধরে নিচ্ছি ডাক্তার শফিকুর রহমান মানবিক, বিনয়ী, বিচক্ষণ এবং অত্যন্ত ভালো পরিচ্ছন্ন মনের মানুষ বলেই তিনি উঠে দাঁড়িয়ে সম্মান করলেন। এরপর জামাতের আমির যখন বুকে বুক মেলাতে চাইলেন কাদের সিদ্দিকীর সাথে, তখন কাদের সিদ্দিকী খুব কৌশলে এড়িয়ে গেলেন এবং তিনি বুকে বুক মেলালেন না। এটাই ডাক্তার শফিকুর রহমানের জন্য উচিত শিক্ষা বলে আমি মনে করি। ডাক্তার শফিকুর রহমান, আপনাকে বুঝতে হবে যে আপনি যতই ভালো মন নিয়ে এদেরকে ভালোর দাওয়াত দেন না কেন, এরা ভালো গ্রহণ করবে না, এদের হৃদয়ে আলো ঢুকবে না। কেন ভালো গ্রহণ করার জন্য বারবার এদেরকে নক করবেন? এই বঙ্গভীরু কাদের সিদ্দিকীকে আপনি বুক মেলাতে চাইলেন, কিন্তু কার সাথে বুক মেলাতে চান আপনি? যার বুকে স্বৈরাচারীর জন্য এখনো মায়া আছে, যার বুকে খুনির জন্য মায়া আছে, যার বুকে ডাইনি হাসিনার জন্য মায়া আছে, যার বুকে এখনো ভারত প্রেম আছে, যার বুকে এখনো চব্বিশের গণঅভ্যুত্থানের মায়া নেই, যার বুকে এখনো চব্বিশের গণঅভ্যুত্থানের শহীদদের জন্য মায়া নেই, যার বুকে এখনো তিরিশ হাজার আহতদের জন্য কোনো মায়া নেই, তার বুকের সাথে জামাতের আমির আপনি বুক মেলাতে পারেন না। আপনার বুক যদি বাংলাদেশের দেশপ্রেমের নমুনা হয়, তাহলে কাদের সিদ্দিকীর বুক হচ্ছে বিশ্বাসঘাতকের নমুনা। এই বিশ্বাসঘাতকের বুকের সাথে আপনি বুক মেলাতে চেয়ে আমি মনে করি প্রকারান্তরে আপনি দেশপ্রেমিকদেরকে একটু আঘাত করে ফেলেছেন। ডাক্তার শফিকুর রহমান, আপনার বুকের সাথে বুক মেলানোর যোগ্যতা এই বঙ্গভীরু কাদের সিদ্দিকীর নেই। যাই হোক, এমনকি আল্লামা দেলওয়ার হুসাইন সাইদির রাহিমাহুল্লাহর ছেলে শামীম সাইদিকেও দেখলাম যেন ইনিয়ে বিনিয়ে কাদের সিদ্দিকের প্রতি যেন খুব আন্তরিকতা প্রকাশ, না এত প্রেম ভালো না। জামায়াতের শীর্ষ নেতাদের ফাঁসিতে এই কাদের সিদ্দিকীর মৌন প্রত্যক্ষ পরোক্ষ যেভাবেই বলি না কেন কোনো না কোনো একটা ভূমিকা ছিল। অতএব এত দরদ ভালো না, এত প্রেম ভালো না, রাজনৈতিক কৌশলের জন্য যা ইচ্ছে তাই করা যাবে না। জামায়াতের মতো একটা দলকে নিঃসন্দেহে আরো আরো যত্নবান হতে হবে, আরো সযত্নবান হবে। এদেশের দেশপ্রেমিকরা আঘাত পায় এমন কোনো কিছু আমরা দেখতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।